শীতকালের সমস্ত সবজি দিয়ে এই তরকারিটা করলে কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়। রুটি, পরোটা যে কোনোর সাথে কিন্তু খুব ভালো যায়। গাজর, আলু, ফুলকপি, ক্যাপসিকাম, বিনস সমস্ত কিছু লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়া দিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে সাদা তেল দিয়েছি। সাদা তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। তেল ঘি আমি এখানে একটু বেশি পরিমাণেই নিয়েছি, কারণ সবজিগুলো সমস্ত ভেজে প্রথমে আমি তুলে রাখবো। সবার আগে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপিগুলো। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর শক্ত যে সবজিগুলো হয় একটু ভাজা হতে বা সেদ্ধ হতে সময় লাগে, যেমন আলু, বিনস, গাজর, এগুলো দিয়ে দিলাম। সবজির পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দেবো। কড়াই যাতে সবজিগুলো লেগে গিয়ে লাল লাল না হয়ে যায় সেটার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। সবজিগুলো মোটামুটি একটু সেদ্ধ হয়ে এলে এর মধ্যে ভাপিয়ে নেওয়া ভুট্টা দিয়ে দিয়েছি। আমি ভুট্টাটা লবণ দিয়ে সেদ্ধ করেছি আর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু তিন মিনিটের জন্য রেখে দেবো। হাফ লিটার দুধ থেকে আমি ছানা কাটিয়েছি, ছানা থেকে পনির করে নিয়েছি। পনিরগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। এই টুকরো করা পনিরগুলো আমি তরকারির মধ্যে দেব। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এরপর সবজিগুলো কড়া থেকে তুলে আমি অন্য জায়গায় রেখে দেবো। এরপর একটা গ্রাইন্ডিং জারে আমি একটা পেস্ট তৈরি করে নেবো, সেটা হলো কাজু বাদাম আর দই। এক মুঠো ভেজানো কাজু বাদাম নিয়েছি আর দিয়ে দিয়েছি বড় চামচের দু চামচ দই। একই কড়ার মধ্যে তেল আর ঘি মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম এক চামচ মতো গোটা জিরে। দিয়ে দিলাম দুটো বড় সাইজের দারচিনি। গোটা মশলাগুলো একটু গরম হয়ে এলে এক চামচ মতো কুড়িয়ে নেওয়া আদা দিয়ে দিয়েছি। মশলাগুলো একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। বেশি পরিমাণ হলুদ এই তরকারির মধ্যে দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না। বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর রেগুলার ইউজে যে লঙ্কা গুঁড়ো আমি ব্যবহার করি সেটা দিয়েছি হাফ চামচ। এরপর যে পেস্টটা তৈরি করেছিলাম দই আর কাজু বাদামের, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে এই পেস্টটা কিছুক্ষণ লো ফ্লেমে রেখে কষিয়ে নেব। এরপর গ্রাইন্ডিং জারে ধোয়া জল এর মধ্যে দিয়ে দিলাম যাতে পেস্টটা কড়ায় না লেগে যায় এবং ভালোভাবে কষানো হয়ে যায়। মশলা থেকে তেল ছেড়ে এলে ভেজে রাখা যে সবজিগুলো সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে সবজিগুলো দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা। তরকারিটা একটু ঝাল ঝাল ভালো লাগে না, তাই লঙ্কাগুলো আমি গোটাই রেখেছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। সবজিগুলো ভাজতে ভাজতেই প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তাই জলটা এমনভাবে দেব যাতে সবজিগুলো ডুবো ডুবো হয়ে থাকবে। জল দিয়ে দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ ছ মিনিটের জন্য এভাবে রেখে দিলাম।
জল শুকিয়ে যাওয়ার আগেই ঢাকনাটা তুলে নেব, কারণ এরপর এর মধ্যে দিয়ে দেবো পনির। জল শুকিয়ে এলে পনিরটা দিলে কি হবে, পনিরের মধ্যে লবণ বা মশলা কোনোটাই ঢুকবে না। তাই জল থাকতে থাকতেই পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে পনিরটা ভেজে দিলেও হয়, তবে আমি ভাজা পনির খুব একটা পছন্দ করি না বলে এই কাঁচা পনিরটাই এর মধ্যে দিয়ে দিলাম। বাড়ির লোক ছাড়াও আমি বাইরের আরও দু তিনজনকে এই তরকারিটা খাইয়েছিলাম, প্রত্যেককে খেয়ে কিন্তু জানতে চেয়েছিল এই রেসিপিটা। এখানে দিয়ে দিলাম কাসুরি মেথি, এখানে আন্দাজ মতো এক চামচ নিয়েছি, হাতে গুঁড়িয়ে নিয়ে কাসুরি মেথিটা দিয়ে দিলাম। তরকারির জলটা কমে কমে আসবে। গ্যাসের ফ্লেমটা অফ করার আগে এখানে বড় চামচের এক চামচ আমি এখানে ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটা দেওয়ার আগে অবশ্যই একটু বাটিতে ফেটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল শীতকালীন সমস্ত সবজি পনির দিয়ে দারুণ স্বাদের একটা রান্না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।